আসসালামু আলাইকুম। আজকে আসতেছি যে আমার অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, কাটাওয়ালা মিটার দিয়ে দেখাইতে বলছেন, সেই জন্য আমি আসতেছি অলরেডি। তো দেখেন আমার ডিভাইসটা দেখেন একটু, এবং এম্পিয়ার মিটার, ক্লাম্প মিটার সবগুলা দেখতেছেন, তো কাটাওয়ালা মিটারটাও দেখতেছেন আপনারা। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন বিধে আমার দেখাইতে হচ্ছে আপনাদেরকে বা বুঝাইতে হচ্ছে। অলরেডি আপনারা দেখতেছেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমার দেখাইতে হচ্ছে বা বোঝাইতে হচ্ছে। আমি মিটার দুটোটা দেখা যায় যে ওইভাবে রাখছি। আমি ডিভাইসটা স্টার্ট করতেছি, দেখেন আমি আজকে আমি অলরেডি এসিতে দিলাম পঁয়ষট্টি ভোল্ট, দেখতেছেন যে পঁয়ষট্টি ভোল্ট, আমার এখানেও পঁয়ষট্টি ভোল্ট শো করতেছে। তাইলে দেখেন আমি এখন ভোল্টেজটা আরো তুলতেছি, এখন আমার দেড়শো ভোল্টের মধ্যে লাগানো আছে অলরেডি, একশো পঞ্চান্ন ভোল্ট, একশো পঞ্চান্ন ভোল্টের মধ্যে আমি ভোল্টেজটা রাখছি। তো এই মিটারটা উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, আপনারা দেখতেছেন অলরেডি। আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। তো দেখতেছেন অলরেডি, আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে আমি জিনিসটা দেখাইতেছি। তা আমি দুশো ভোল্টের মধ্যে নিয়ে যেতেছি, দেখেন এখন বরাবর দুশো ভোল্টের মধ্যে রাখছি। অলরেডি দেখতেছেন আমার দুশো তিনের মধ্যে আছে ভোল্টেজটা, দুশো তিন চার পাঁচ, দুশো তিন চার পাঁচ এভাবে উঠতেছে নামতেছে। তাইলে এই জায়গার মধ্যে ঠিক আছে কিনা ভোল্টেজটা দেখেন। অনেকবার আমাকে প্রশ্নটা করেন বিধে আমি আজকে দেখাইতে আসছি ভিডিওতে, নাহলে আসতাম না।
তো দেখলেন আমার এবার ক্লাম্প মিটারের মধ্যেও দেখেন, এই দুইটা মিটার আমি একসাথে রাখছি, এই দুইটাতেও দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বিধায় আমি দেখাইতে আসতেছি আজকে। তো আজকের ভিডিওটা তেমন বড় হবে না, রঙও করবো না, জাস্ট শুধু দেখানোর জন্য। দুইশো চার, দুইশো পাঁচ ছয় ঠিক আছে কিনা দেখেন আপনারা। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, সেজন্য আমি আজকে দেখাইতে আসছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। এই দেখেন আমি অলরেডি আপনাদেরকে দেখাইতেছি যে কেন জুম দিয়ে আপনারা বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে, সেজন্য অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমাকে মাঝে মধ্যে মাঝে মধ্যে এই জিনিসগুলো করেন বিধায় আমি এই ভিডিওটা করতেছি, নাহলে করতাম না। জাস্ট এটা ছোটো করে আমি দেখাইতেছি যে। তারপর এখন আমার পরীক্ষা হয়ে গেছে, এই জিনিসটা তো আপনারা দেখলেন, এই মিটার দুটোটা অ্যাকুরেট আছে। এই মিটারটা আমার একটু মনে হচ্ছে সন্দেহ লাগতেছে, একটু ভোল্টেজ কম দেখাচ্ছে। আপনারা আমাকে কমেন্টের মধ্যে এটা জানাবেন। আমার এখানে দেখাচ্ছে ছয় সাত আট, কিন্তু এই জায়গার মধ্যে পাঁচ ছয় পাঁচ পর্যন্ত উঠে ভোল্টেজটা। তাইলে আমার জেনারেটর থেকে দেখেন দুইটা বাল্ব জ্বলতেছে। অনেক ভাই আবার প্রশ্নগুলো করবেন, সেজন্য দেখাইতেছি এটা। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি আবারও মিটারগুলো একটু দেখাই আপনাদেরকে, ভালো করে লক্ষ্য করেন। এটাতে চার পাঁচ পর্যন্ত উঠতেছে। তারপর এটা এই দুইটাতে দেখেন, এটাতে এটাতে আট উঠতেছে, এটাতে আট উঠতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন দিলে আজকে আমি এই জিনিসটা দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। তো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। যতটুকু পারেন আপনার আমাকে যে এখন হেল্প করতেছেন সেটা আমার জন্য অনেক বড় কিছু। এখানে যেরকম ভোল্টেজটা ওঠানামা করতেছে দেখেন, এখানে কাটাটা ওঠানামা ওঠানামা করতেছে। অনেকবার আবার আমাকে প্রশ্নটা করবেন, এখানে যেরকম ভোল্টেজটা ওঠানামা ওঠানামা করতেছে, এই জায়গার মধ্যে ভোল্টেজটা ওঠানামা ওঠানামা করতেছে দেখেন।
তারপর এই মিটারটা দেখেন, এতদিন আমি ভুল ভ্রান্তি ধরতাম এই মিটারটাকে, আমার সন্দেহ লাগতো, সেই জন্য আমি আজকে মিটারটাকে ফাইনালি রেজাল্ট দেখানোর জন্য আপনাদেরকে আসতেছি। তো আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন কোনো জায়গায় কোনো কিছু আমার ভুল আছে কিনা বা ভুল ত্রুটি আছে কিনা, আপনারা আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। এটা হচ্ছে যে মূলত কাজ। আর আপনারা অনেক ভাই আমাকে বলছেন ভাই আপনারা আমাকে ছোট্ট করে হলে ভিডিওটা দিবেন, আজকে ওই কারণে ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমি ভিডিওটা আজকে বড় করব না, যেহেতু আপনারা এতক্ষণ দেখছেন, আমি একটুখানি সামনে যাই, কিছু কথা বলে চলে যাব। ভিডিওর এতক্ষণ পিছনে ছিলাম এবং আপনাদেরকে দেখাই ফেলছি আগে, তো সেজন্য আমি চলে যেতেছি এখন ক্যামেরার সামনে। তো আমি কেন আসলাম?